পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। সকালবেলা ঘুম থেকে উঠেই সবার প্রথম আমাদের কি করতে হবে, কখন আমরা ইষ্টভৃতি করব, ইষ্টভৃতির আগে কি করণীয়, ইষ্টভৃতি পালনের পর আমাদের কি করণীয়, কোন সময় আমাদের প্রার্থনা করতে হবে, প্রার্থনার সময়ের আগে আমাদেরকে কি করতে হবে, প্রার্থনা করার পর আমাদেরকে কি করতে হবে, প্রার্থনা কোন দিকে মুখ করে বসে করতে হবে, ইষ্টভৃতি করার সময় বিছানায় বসে আমরা ইষ্টভৃতি করতে পারবো কিনা, বাসি কাপড় ইষ্টভৃতি করতে পারবো কিনা, এছাড়া আমরা সপ্তাহে একদিন ইষ্টভৃতি করলে সেই ইষ্টভৃতির পুণ্যফল পাবো কিনা, এই নিয়ে আজকে আমাদের আলোচনা। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে অতি অবশ্যই আলোচনাটা মন দিয়ে শুনবেন, পরম দয়ালের অমৃত কথা অতি অবশ্যই কিন্তু শুনবেন এবং তাঁর বলা প্রত্যেকটা বিধান কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরব। সবার প্রথম সকালবেলা ঘুম থেকে উঠেই আপনি কি করবেন? সকালবেলা ঘুম থেকে উঠেই সবার প্রথম যেটা আমাদের প্রতি প্রত্যেকেরই করতে হবে, আমাদের আধ্যাত্মিক শক্তিকে জাগ্রত করার জন্য, আমাদের প্রকৃতরূপে ভালো থাকার জন্য, প্রকৃতরূপে আমাদের পুরো দিনটা ভালো কাটানোর জন্য, পরম দয়ালের আশীর্বাদ লাভ করার জন্য, সকল বিপদ আপদকে দূর করার জন্য সবার প্রথম ঘুম থেকে যখনই উঠবেন, চোখ খুলবেন, পরম দয়ালকে যেন দর্শন করতে পারেন, চোখ খুলেই যেন পরম দয়ালকে দর্শন করেন। পরম দয়ালকে দর্শন করে চোখ খুলুন। তারপর বিছানা থেকে নামার সময় দাদারা জ্যোতিষশাস্ত্র মানে ডান পা মেঝেতে আগে রাখবেন, মায়েরা বাম পা আগে রাখবেন, রেখে নিচে নামবেন। যখন বিছানা থেকে নামবেন আপনারা কিন্তু অতি অবশ্যই ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গে কিন্তু নাম জপ করতে পারেন। এই নাম জপ কিন্তু বিছানায় বসে আপনারা করতে পারেন। তারপর যদি আপনারা ইষ্টভৃতি পালন করেন, তার আগে আপনাদেরকে কি করতে হবে, ইষ্টভৃতি করার আগে একটিই কাজ আমাদেরকে করতে হবে, সেটি হলো নাম জপ করা। এই নাম জপ করার মধ্য দিয়ে আমরা পরম দয়ালকে আহ্বান করব, পরম দয়ালের সাথে আমরা কানেক্টেড হব এবং তারপরে কিন্তু আমরা ইষ্টভৃতি করব। আমাদের মনটাকে সঠিক জায়গায় ন্যস্ত করব, বি কনসেন্ট্রেট হতে পারবো। এই নাম জপ করার মধ্য দিয়ে আমাদের মস্তিষ্ক স্থির হবে, সকল চঞ্চলতা দূর হবে, আমরা সহজেই পরম দয়ালের চিন্তা এই আমাদের এই যে তৃতীয় নয়ন, এই তৃতীয় নয়নে এখানে আমরা করতে থাকব এবং তারপরে কিন্তু আমরা ইষ্টভৃতি করব। তবেই কিন্তু ইষ্টভৃতির পূর্ণ ফল আমরা লাভ করতে পারবো। ইষ্টভৃতি করা হয়ে গেলে আবার নাম জপ করুন। ইষ্টভৃতি করার পরে নাম জপের কিন্তু বিশেষ মাহাত্ম্য রয়েছে। ইষ্টভৃতি করার আগে নাম জপ করে পরম দয়ালের চরণ প্রণাম নিবেদন করে তারপর আপনারা ইষ্টভৃতি করলেন। ইষ্টভৃতি করার পর আবার নাম জপ করলেন।
তারপর সময় হলো প্রার্থনা করার। আপনার যে নিজ নিজ এরিয়া আছে সেই এরিয়ায় একটি নির্দিষ্ট প্রার্থনার সময় আছে, সেই সময় ধরে কিন্তু আপনারা প্রার্থনা করবেন। সকালবেলা যদি আপনারা প্রার্থনা না করেন তাহলে কি হয়? প্রার্থনা হলো একটা মাধ্যম, যে মাধ্যমের মধ্য দিয়ে আমরা পরম দয়ালের সাথে কানেক্ট হতে পারি, আমরা তার চরণে আমাদের মনের কথা জানাই এবং তার সাথে যুক্ত হই, তার আশীর্বাদ আমরা লাভ করি, আর সেইভাবে আমরা কিন্তু চলার চেষ্টা করি। প্রার্থনার মধ্যে যে কথাগুলো বলি আমরা সেগুলোও কিন্তু অতি অবশ্যই সেইভাবে আমাদেরকে চলতে হবে, তবে প্রকৃতরূপে প্রার্থনার পুণ্যফল আমরা লাভ করতে পারবো। তাহলে আমরা প্রার্থনাটা যে নির্দিষ্ট সময় আছে সেই নির্দিষ্ট সময় মেনেই কিন্তু করব। আর এই প্রার্থনা করার সময় অতি অবশ্যই একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে প্রতি প্রত্যেকে, সেটি কি? আমাদের মনের মধ্যে যেন না কোনো অহংকার থাকে, কোনো যেন না দ্বেষ থাকে, কোনো হিংসা থাকে, আমরা যেন উন্মুক্ত মনা হই, কারোর চিন্তা আমরা করব না, শুধুমাত্র পরমপিতার চিন্তা যেন আমার থাকে। প্রার্থনা করার সময় সেই প্রার্থনাটা অতি অবশ্যই আপনারা কিন্তু কানে ভালো করে শুনবেন, এতে করে কি বি কনসেন্ট্রেট হওয়া যায়, মানে বেশি করে আরও আমাদের ওই প্রার্থনার প্রতি মনটা থাকে। আমাদের মন বড়ই চঞ্চল, যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় কিন্তু চলে যায়। তাই প্রার্থনা করতে করতে হঠাৎ দেখবেন মন কোথায় চলে গেছে। তো সেটা থেকে বাঁচার জন্য আমরা কি করব, যে প্রার্থনা করছি প্রার্থনাটার প্রত্যেকটা ওয়ার্ড যেন আমরা কানে শুনতে পাই, এটাই চেষ্টা করবেন। দেখবেন আপনার মন ঠিক ওই প্রার্থনার জায়গাতেই থাকবে, প্রার্থনা করবে, মন কিন্তু আর চঞ্চল হবে না, অন্য জায়গায় যেতে পারবে না। মনকে সবসময় একটা কাজ কিন্তু দিয়ে রাখতে হয়। মনকে যদি আপনি কাজ না দেন সে দেখবেন বাজে পথে হেঁটে চলে। তো এই হচ্ছে ব্যাপার। এবার আমরা প্রার্থনা করলাম, প্রার্থনা করার পর আমরা কি করব? প্রার্থনা করার পর অতি অবশ্যই নাম জপ করব। তারপরেও কিন্তু নাম জপ আমাদের করতে হবে। পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে নাম জপ করলাম। তারপরে কি করব? নাম জপ করার পরে পরম দয়ালের শ্রীচরণে প্রণাম নিবেদন করব, সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করব এবং তারপরে সৎ গ্রন্থাদি পাঠ করব, গুরুজনদের প্রণাম নিবেদন করব। এইভাবে কিন্তু দিনটা আমাদের প্রতি প্রত্যেকে শুরু করতে হবে। সকালবেলা এই সমস্ত কর্ম করার পর মায়েরা এবং দাদারা আপনারা অতি অবশ্যই যারা সকালবেলা ঠাকুরের পূজা করেন তারা অতি অবশ্যই কি করবেন, স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে পরম দয়ালের শ্রীচরণে ফুল তুলসী পাতা অর্পণ করবেন এবং তার চরণে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করবেন, প্রণাম মন্ত্র জপ করবেন। আর এই প্রণাম নিবেদনের পরে আপনারা কিন্তু অতি অবশ্যই পরম দয়ালের সম্মুখে অন্তত 1 মিনিট হলেও বসবেন এবং তার চরণ প্রার্থনা জানাবেন, হে দয়াল, আমার যাতে মঙ্গল হয় সেটা যেন হয়, আজকে সারাদিন যেন আপনার মানুষ হয়ে চলতে পারি, আপনার মতো করে চলতে পারি, আপনি যেমন বিধিবিধান দিয়েছেন, যেভাবে চলার কথা বলেছেন সেইভাবে যেন চলতে পারি। তাহলেই দেখবেন মহাপুণ্য লাভ করবেন, সকল বাধা বিপত্তি এমনিই আপনার জীবন থেকে সরে যাবে। যত বিপদে পড়ুন না কেন দেখবেন সেই কালো মেঘ ধীরে ধীরে কিন্তু সরবে আর আপনার জীবন কিন্তু ধন্য হয়ে যাবে।
এবার আসি, অনেকে ইষ্টভৃতি করেন, অনেকে প্রশ্ন করেন বাসি কাপড় ইষ্টভৃতি করা যাবে কিনা। দেখুন, মনের পবিত্রতা বজায় রাখা এটা আমাদের প্রতি প্রত্যেকেরই কর্তব্য। মনের পবিত্রতা বজায় রেখে আমরা যে কোনো শুদ্ধ কাজই করতে পারি, ইষ্টভৃতি আমরা করতে পারি, বিছানায় বসেও আমরা ইষ্টভৃতি পালন করতে পারি। কিন্তু মন যদি না পবিত্র থাকে, আমাদের মনের মধ্যে যদি একটা অন্যরকম ভাবের সৃষ্টি হয়, আমরা যদি মন থেকে সেটাকে না মানতে পারি তাহলে কিন্তু করবেন না। মনকে পবিত্র রেখে অতি অবশ্যই তবেই ওই কাজটা করবেন। ওই পবিত্র কর্ম পবিত্রভাবেই কিন্তু করতে হবে। তবে বাসি কাপড়ে ইষ্টভৃতি পালন করা যায় পবিত্র মন নিয়ে আপনি যদি করতে পারেন। মায়েদের যখন অসহজ চলে তখন কিন্তু ওই কটা দিন ইষ্টভৃতি পালন করবেন না। ওই কটা দিন আপনার হয়ে অন্য কাউকে করে দিতে বলবেন এবং তারপরে কিন্তু আপনি প্রণাম নিবেদন করবেন। আপনি প্রণাম করবেন রোজ, কিন্তু ইষ্টভৃতি করবেন না আর ঠাকুরকে স্পর্শ করবেন না এই সময়টাতে। অনেকে প্রশ্ন করেন যে ইষ্টভৃতি তো সপ্তাহে একদিন করলেই হয়, শুধুমাত্র শুক্রবার, সারা মাসের টাকা পাঠিয়ে দেবো। আমরা তো সপ্তাহে একদিন খাবার গ্রহণ করতে পারি, রোজ সপ্তাহে 7 দিন তো খাবার গ্রহণ করার প্রয়োজন নেই। একদিন খেলাম 7 দিন কাটিয়ে দেবো, তো এইভাবে কিন্তু হয় না। আমাদেরকে রোজই খাবার গ্রহণ করতে হয়, জল গ্রহণ করতে হয়, তবে আমরা বেঁচে আছি। ঠিক সেইভাবে ধর্ম কর্ম এই দুটো জিনিসকে কিন্তু গুলিয়ে ফেললাম না। কর্ম যেমন আমাদের রোজ করতে হয়, ধর্মটাকেও কিন্তু সঠিকভাবে পালন করতে হয়, ওটা রোজ করতে হবে। ধর্মকে অবহেলা করলে হবে না। ধর্মের সাথে যা যা যুক্ত, ধর্মের মধ্যে যেগুলো আছে সেগুলোকে যথাযথভাবে পালন করতে হবে আমাদের প্রতি প্রত্যেকের। যদি ইষ্টভৃতি করার সময় মনের মধ্যে কোনো পাপ চিন্তা আসে, খারাপ চিন্তা আসে, সেটাকে কিন্তু দূর করার চেষ্টা করবেন। ওই সময় ঘাবড়ে যাবেন না, আস্তে আস্তে দেখবেন আবার আপনি পূর্ণ মনোযোগ দিয়ে তার নাম জপ করবেন, দেখবেন সমস্ত ওই জিনিসগুলো কেটে যাবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়ালের আশীর্বাদে আপনাদের প্রতি প্রত্যেকের জীবন ধন্য হয়ে উঠুক। পরম দয়ালে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম। পরম দয়ালের এরকম অমৃত কথা শোনার জন্য অতি অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সবাই কিন্তু কমেন্টসে অতি অবশ্যই জয় গুরু লিখবেন, এতে করে মহাপুণ্য লাভ করবেন।